আজ ওয়াইফ অ্যাপ্রিসিয়েশন ডে, অর্থাৎ স্ত্রীদের প্রশংসা করার দিন। স্বামীরা তাদের স্ত্রীদের প্রশংসা করবেন। অনেকে আছে না মুখ ফুটে বলতে পারেন না, আজকের দিনে সেটা বলতে পারেন। আপনার যত মনের কথা আছে নতুনভাবে বলুন। তাকে বলুন আজকে একটা ভালো দেখে শাড়ি পরতে, জামা পরতে। তাকে ড্রেসিং টেবিলের সামনে দাঁড় করিয়ে আপনি নিজে সাজিয়ে দিন। নতুনভাবে দুজন দুজনকে দেখেন, দেখবেন অন্য ধরনের একটা ফিলিংস অনুভব করবেন। আপনি আপনার স্ত্রীকে নিয়ে আজকে লং ড্রাইভে চলে যেতে পারেন। যাদের সামর্থ্য নেই তারা কাছে কোথাও ঘুরে আসতে পারেন, পার্কে অথবা রেস্টুরেন্টে। এসব জায়গায় যেতে কিন্তু বেশি পয়সা লাগে না। একটু চেষ্টা করে দেখুন না আপনার স্ত্রীকে আজকে কি বলে ভালো রাখা যায়, কি বলে চমকে দেয়া যায়। দামি উপহার হতে হবে এমন তো কোনো কথা নয়। একটা গোলাপ ফুল দিয়েও তো প্রশংসা করা যায়। একটা গোলাপ হাতে দিয়ে তাকে তোমাকে ভালোবাসি, তোমাকে আজকে সুন্দর লাগছে, তুমি আমার জীবনের আলো, ইত্যাদি ইত্যাদি কথা বলতে পারেন। হতে পারেন না? আপনারা একান্তে দুজন দুজনকে সময় দিন, দেখবেন সংসারে অশান্তিগুলো কোথায় চলে গিয়েছে, সকল মান অভিমান কোথায় হারিয়ে গিয়েছে। আপনার সংসারে অশান্তি নামক এই যন্ত্র দানবটা কখনোই আপনাদেরকে ছুঁতে পারবে না। একটু চেষ্টা করুন। চেষ্টা করতে কিন্তু পয়সা লাগে না, ঠিক আছে? আবার অনেক স্বামী আছেন তারা তাদের স্ত্রীদের একেবারে সবার সামনে প্রশংসা করেন। এটা একটা ভালো দিক। এদের কিন্তু ওদের সম্পর্কটাই ভালো থাকে, দিন শেষে ওরাই ভালো থাকে। এই দিবসটা দুই হাজার ছয় সালে বার্ষিক চেজের বার্ষিক ইভেন্টে অন্তর্ভুক্ত করা হয়। সেদিন থেকেই এই দিবসটা পালিত হয়ে আসছে। আমাদের দেশে রোজ ডে, ভ্যালেন্টাইন্স ডে যেভাবে উদযাপিত হয়ে আসছে, সেভাবে কিন্তু এইসব ডেগুলো উদযাপিত হয় না। আমার মতে ভ্যালেন্টাইন্স ডে এভাবে উদযাপিত না হয়ে, কারণ ভ্যালেন্টাইন্স ডে নিয়ে আমাদের দেশে যেহেতু ইসলামিক দেশ, সো এটা নিয়ে নানা রকমের সমালোচনা হয়, অনেক কথা হয়। তো স্বামী স্ত্রীর মতো পবিত্র বন্ধন দিয়ে যদি এই দিবসগুলো মানে পালন করা হতো তাহলে বেটার হতো। ভ্যালেন্টাইন্স ডে চাইতে এই সমস্ত স্বামীদের প্রশংসার দিন কিংবা স্ত্রীদের প্রশংসার দিন এইসবগুলো কার্যকর হতো। এতে করে যে বৈবাহিক সম্পর্কগুলো খারাপ হয় সেগুলোতে কখনো মানে লাল বাতি জ্বলবে না, মানে কোনো ধরনের বিরোধ হবে না। এটা আমার মতে আর কি। আমি তো আমার লাইফে এগুলো দেখি নাই। তারপরও আপনাদের দিয়ে আমি এক্সপেরিমেন্ট করতে চাচ্ছি, যাতে এখনকার যারা আছেন স্বামী স্ত্রী, এখনও যারা ভালো আছেন, যাদের দাম্পত্য জীবন আছে, যারা স্বামী স্ত্রী বেঁচে আছেন, ভালো আছেন, একে অপরের সাথে আছেন এবং আগামীতে যারা হবেন, হচ্ছেন, এমন আমার সিনিয়র, জুনিয়র, আমার সমবয়সী যারা আছেন, তারা একটু চেষ্টা করে দেখুন আজকের বিশেষ দিনটাকে বিশেষভাবে উদযাপন করতে, বিশেষ কোনো কথা বলে আপনার সঙ্গীকে চমকে দিতে।